ফুল বিস্ট গাড়ি দাদা। এই গাড়িটা হচ্ছে মাত্র সাতাশ দিন পুরনো, মাত্র তিরিশ হাজার টাকা পকেটে করে আনবেন, মাত্র তিরিশ হাজার টাকা, দুশো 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 আর তিরিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার টেন দাদা, আর আর থ্রি টেন থেকে শুরু করে দাদা আর এস এখানে মাত্র প্রাইস কত হবে? অনলি তিরিশ হাজার টাকা আনবেন, wholesale price, wholesale Rocky Wheels আপনাদের জন্য দিচ্ছি এই গাড়িটা মাত্র সেভেন্টি নাইন থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
কত হবে wholesale price? না। তো বন্ধুরা তোমাদের জন্য চলে এসেছি। তোমরা এত ডিমান্ড করছিলে যে রকি হুইলস এর কালেকশনের ভিডিও দেখবে, আমিও তো জানতাম না যে রকি হুইলস এর কালেকশন মানে এত মন ভরা কালেকশন, ইয়ং ছেলেদের ক্লাস। আজকে আর গাড়ি কি কি রয়েছে তোমাদের একবার দেখো। দেখো ভার্সন ফোর, ভার্সন ফোর এর লাইন আপ, সুজুকি জিক্সার, ডমিনার, ওই পারে রয়েছে আর এস টু হান্ড্রেড। কি গাড়ি লাগবে তোমাদের, ডিমান্ডেবল এমটি ফিফটি। এছাড়া রয়েছে শুনছিলাম পাশেও একটা ঘর রয়েছে। রকিদা পাশের ঘরে কি রেখেছো? পাশেরটা একবার দেখিয়ে দাও। Royal Enfield এখানে রয়েছে, এখানে সব থেকে ডিমান্ডেবল রয়েছে আর আর তিনশো দশ রয়্যাল এনফিল্ডটা দেখো। KTM এর লাইন আপ, আজকে রকি হুইলস এর লাইন আপে খেলা হবে। আর সামনে রয়েছে রকি ভাই, সবার প্রিয়। তো রকিদা পালিয়ে কোথায় যাচ্ছ? তোমার তো সঙ্গে থাকতে হবে, আর এত মন ভরা কালেকশন দেখাতে হবে
দাদা। রকি হুইলস আজকে না দাদা অভি ভাই আমাদের এখানে অনেকদিন পর, তাই তো ওই ভাই অনেকদিন পর, আর শুট হচ্ছে কোথায়?
একদম। Rocky wheels two point two point zero
Rocky Wheels second branch, Rocky Rocky Wheels two point zero.
zero
Brother collection দেখিয়ে দেবো একবার, একবার কালেকশন দেখো রকি হুইলস টু এ, যেখানে রকি হুইলস সেকেন্ড ব্রাঞ্চ, এটা হচ্ছে Rocky Wheels second branch. Rocky Wheels second branch মানে কি? রকি হুইলস সেকেন্ড ব্রাঞ্চ মানে স্পোর্টস গাড়ি, ইয়াং ছেলেদের ক্রাশ, ইয়াং ছেলেদের ক্রাশ স্পোর্টস গাড়ি।
ইয়ং ছেলেদের ক্রাশ
আর স্পোর্টস গাড়ি মানে কি দাদা?
Rocky wheels
Rocky wheels. আর এখানে ধামাকা প্রাইস আছে, গাড়ি হবে ধামাকা প্রাইসে, এমন কোনো গাড়ি নেই, এমন কোনো মডেল নেই যে রকি হুইলস অ্যাভেলেবেল নেই।
ধামাকা।
আর গাড়ি মানে গাড়ি দেখি দাও দাদা, এরপরে দেখি দাও, এরপরে লম্বা ভি ফোর এর লাইন, একদম সাতাশ দিন আঠাশ দিন পুরোনো গাড়ি আছে। এরপরে লম্বা আর এস এর লাইন দাদা, এরপরে লম্বা V three V three M T M T সব লাইন।
আরএফএল লাইন,
এরপরে দাদা এরপরে লম্বা লাইন অনেকগুলো আছে দাদা, গাড়ি কত লাগবে এরপরে চলে আসো।
এক্সপার্ট
আর এরপরে ভি ফোর থেকে শুরু করে ডমিনোর থেকে শুরু করে সব সবকিছু আছে। আর এবার চলে আসো দাদা, এবার কি আছে? আর আর থ্রি টেন দাদা, আর আর থ্রি টেন থেকে শুরু করে দাদা এটা Royal Enfield জিটি। আর এরপরে দাদা হন্ডা হাইনিস থেকে শুরু করে পুরো লাইন লাগিয়ে দিয়েছি দাদা। এরপরে ডিউকের লাইন লাগিয়ে দিয়েছি, ওপরে এনএস এর লাইন লাগিয়ে দিয়েছি, আর ওপরে এনএস এর লাইন, এনএস করা এনএস লাগবে।
আর দাদা বেনেলি, বেনেলি এটাও দেখাবো তো, এটা এটাও দেখাবো, এটাও দেখাবো, হন্ডা হাইনিস দেখাবো।
বেনেলি প্রচুর ডিমান্ডেবল, ভেরি ডিমান্ডেবল। তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি
আর ওইদিকে bullet এর লাইন তো ভর্তি আছে।
দাদা?
দাদা হ্যাঁ দাদা চলে আসো, চলে আসো, চলো
রকিদা কথা বেশি হয়ে যাচ্ছে, এত সময় নষ্ট না করে আমরা চাইছি যে গাড়ির দাম নিয়ে খেলা হতে।
চলো, আজকে দাম নিয়েই খেলা হবে। রকি হুইলস মানে কি? রকি হুইলস দাম নিয়েই খেলা করে, ঠিক আছে?
দামে খেলায়
রকি হুইলস অনেক কম দামে গাড়ি প্রোভাইড করে, এটা সবাই জানে, এটা সবাই জানে।
প্রোভাইড করে,
রকি হুইলস মানে কি? দাম কম।
দাম নিয়ে কম,
আর রকি হুইলস মানে কি? ডাউন পেমেন্ট কত? কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার। এখন এত কম ডাউন পেমেন্টে রকি হুইলস গাড়ি প্রোভাইড করছে না দাদা, এত কম ডাউনে গাড়ি কেউ দিতে পারবে না, ঠিক আছে?
কেউ দিতে পারবে না। অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ থাকবে কি?
অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, এই ডাউন পেমেন্টে গাড়ি কেউ দিতে পারবে না, দিতে পারবে না।
দিতে পারবে না। সঙ্গে কি গিফট থাকছে?
সঙ্গে দুটো হেলমেট থাকছে, ঠিক আছে, ফুল ট্যাঙ্কি পেট্রোল থাকছে, আর বাড়ি অব্দি গাড়ি কি
থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে। পৌঁছে যাওয়ার ব্যবস্থাটা রকি হুইলসই স্টার্ট করেছিল, রকি হুইলসে এটাও থাকছে, ফ্রি অফ কস্ট লাগছে না।
তাও আবার কি, সেটাও ফ্রি অফ কস্টে, কোনো টাকা কোনো টাকা লাগে, কোনো টাকা দিতে হবে না, পুরো অনলি ফ্রি অফ কস্টে, কোনো টাকা দিতে হবে না। আপনাদের ডেলিভারি ফ্রি পাবেন, দুখানা হেলমেট পাবেন, ফুল ট্যাঙ্কি পেট্রোল পাবেন। আর যা দাম দেবো আজকে রে রকি হুইলস, সাইকেল থেকে মোটর সাইকেল আসতে হলে কোথায় আসতে হবে?
Rocky wheels, Rocky wheels,
ওদের असंभव को संभव कौन करता है?
Rocky wheels.
Rocky wheels करता है।
তো চলো কালেকশন স্টার্ট করা যাক।
চলিয়ে আজকের স্টার্ট করবো এখান থেকে দাদা, আজকের এখান থেকে স্টার্ট করবো।
কালেকশন কোনখান দিয়ে? R one five, R one five V four,
দাদা এটা কি গাড়ি? পুরো beast দাদা, এই গাড়িটা হচ্ছে পুরো ফুল বিস্ট গাড়ি দাদা। এই গাড়িটা হচ্ছে মাত্র সাতাশ দিন পুরনো, মাত্র সাতাশ দিন পুরনো, সাতাশ দিন।
মাত্র সাতাশ দিন পুরনো।
এটাকে পুরো না বললেই চলে, পুরোর উপর নতুন গাড়ি। ঠিক আছে? এই গাড়িটা হচ্ছে পুরোপুরি নতুন গাড়ি। আর এই গাড়িটা সাতাশ দিন পুরনো। আর এটা হচ্ছে R one five version four। দাদা, দাম, দাম। R one five version four মাত্র সাত আঠাশ দিন পুরনো গাড়ি, আঠাশ মাস হয়নি, আঠাশ দিন। আর প্রাইস কত হবে শুনবেন আপনারা?
কত?
দাম আমি মাত্র দিয়ে দিচ্ছি, এটা সবাই বিক্রি করছে দু লক্ষ দশ, দু লক্ষ কুড়ি, বাট রকি হুইলস কম দামে গাড়ি দেয়, তো আপনাদের জন্য অনলি রকি হুইলস দিচ্ছে অনলি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে।
একদম অনলি এক লাখ আশি,
চলো এক লক্ষ পঁচাত্তর হাজার দেওয়া যাক।
এক লাখ পঁচাত্তর। আরো একটা ভার্সন ফোর,
আর একটা R one four R one five version four Rocky Wheels মাত্র এক লক্ষ, এটা হচ্ছে মাত্র এক বছর পুরনো গাড়ি দাদা, বারো, এটা কত ওই বারো তেরো মাসের গাড়ি আছে, বারো তেরো মাসের গাড়ি আছে।
এক বছর পুরনো। আচ্ছা কত হবে?
প্রাইস কত হবে? বারো তেরো মাসের গাড়ি, দাম রকি হুইলস দিচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ডাউন পেমেন্ট কত হবে?
এক লাখ কত হবে?
ডাউন পেমেন্ট করতে হবে মাত্র আপনাদের জন্য করতে হবে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন।
পঁয়তাল্লিশ। নেক্সট রয়েছে আরো একটা ভি ফোর, কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো, মাত্র সাত মাস
সাত মাসের দাদা, সাত মাসের গাড়ি, মাত্র মাত্র টোয়েন্টি মাত্র সেভেন মান্থ ওল্ড।
ওল্ড,
আমি রকি হুইলস অনলি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, অনলি সাত মাসের গাড়ি রকি হুইলস আপনাদের জন্য দিচ্ছে only only lonely Rocky Wheels only price, সাত মাস পুরনো গাড়ি, সাত মাস, only seven month old Rocky Wheels আপনারা কি দাম দিচ্ছে?
only only কি দামে দিচ্ছে?
অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি, অনলি পঁয়তাল্লিশ।
ডাউন পেমেন্ট অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। দাদা, সাইকেল থেকে cycle থেকে মোটর সাইকেলে আসতে হলে কোথায় আসতে হবে?
Racing blue, Rocky wheels,
আর দাদা कोई नहीं है इस पचहत्तर में किसके टक्कर है?
Rocky wheels के टक्कर में এক লক্ষ এক লক্ষ ন হাজার টাকায় ভি ফোর সম্ভব?
এক লক্ষ ন হাজার টাকা দিয়ে ভি ফোর। রকি হুইলস দিচ্ছে না, সবই সম্ভব।
সবই সম্ভব। চলো নেক্সট রয়েছে কত করবে?
মাত্র ডাউন পেমেন্ট, ডাউন পেমেন্ট কত করবেন আপনারা? ডাউন পেমেন্ট করবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
চল্লিশ, কত? পঁয়ত্রিশ। ভি ফোর ব্ল্যাকের সঙ্গে ম্যাট ব্ল্যাক এডিশনে রয়েছে, গাড়ির কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে।
দাদা ভি ফোর, ভি ফোর ব্ল্যাকের সঙ্গে আছে, পুরো ম্যাট ব্ল্যাক সঙ্গে আছে।
বলো কত প্রাইস হবে?
রকি হুইলস কত প্রাইস হবে? অনলি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি এক লক্ষ পঁয়ত্রিশ।
ডাউন পেমেন্ট কত হবে? ডাউন পেমেন্ট খুব কম করতে হবে, ডাউন পেমেন্ট করবেন আপনারা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
কত হবে? পঁয়তাল্লিশ। সুজুকি জিক্সার
মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট, মাত্র কুড়ি হাজার টাকা আনতে হবে, অনলি টোয়েন্টি থাউজেন্ড আনতে হবে, অনলি কুড়ি হাজার টাকা আনবেন।
কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্টে, ডাউন পেমেন্ট
আর আপনারা এই গাড়ি নিয়ে চলে যান মাত্র ষাট হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি, সরি এটা মাত্র নিয়ে যেতে হবে আটষট্টি হাজার টাকা দিয়ে কুড়ি হাজার ডাউন পেমেন্ট নিয়ে, মাত্র কুড়ি হাজার টাকা পকেটে করে নিয়ে চলে আসবেন। আমরা এখান থেকে গাড়ি ফ্রিতে আপনার গাড়িতে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবো, কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। দুটো হেলমেট, ফুল ট্যাঙ্কি পেট্রোল, আর বাড়িতে গাড়ি ফ্রিতে ডেলিভারি, কোনো এক্সট্রা টাকা দিতে হচ্ছে না আপনাদেরকে, মাত্র ফ্রি ডেলিভারি হবে ফ্রিতে।
না। নেক্সট রয়েছে ডমিনার ফোর হান্ড্রেড
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডমিনার ইউজি মডেল, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে অনলি চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, ইউজি মডেল ফোর হান্ড্রেড. নেক্সট রয়েছে ভার্সন থ্রি
দাদা আরেকটা ভার্সন থ্রি রকি হুইলস, দাদা ভার্সন, দাদা এপার চলে আসো, এপারে দেখাবো তো আমার R one five version three আমরা এপার থেকে দেখাবো। দাদা R one five version three S model, R one five version three S model Rocky wheels আপনাদের জন্য আপনাদের জন্য প্রোভাইড করছে অনলি মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
S এক লক্ষ বিয়াল্লিশ,
Down payment only down payment only পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
দাদা দাদা R C two hundred দাদা অনেক কম দাম, মাত্র seventy five thousand, seventy five thousand R C two hundred.
R S two hundred, R C two hundred seventy five. M T fifty দুখানা
দাদা মাত্র তিরিশ হাজার টাকা পকেটে করে আনবেন, মাত্র তিরিশ হাজার টাকা পকেটে করে গাড়ি ঢুকে ঢুকে ভেতরে, মাত্র তিরিশ তিরিশ হাজার টাকা পকেটে করে আনবেন, আর এই গাড়িটা নিয়ে চলে যান মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, মাত্র তিরিশ হাজার টাকা পকেটে আনতে হবে, তিরিশ হাজার টাকা
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। নেক্সট তিরিশ হাজার টাকা পকেটে এনে এমটি ফিফটি নিয়ে চলে যাবে।
এমনি চলে যাবে। ঠিক আছে দাদা আরেকটা এমপি রয়েছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা পকেটে করে আনতে হবে, মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
চলো নেক্সট রয়েছে এখানে আর তিরিশ হাজার। Version three monster edition
দাদা version three আরেকটা monster edition Rocky wheels only price কত হবে?
কত হবে?
অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর দাম মাত্র পকেটে করে তিরিশ থেকে পঁচিশ হাজার আনবে, আমরা এই ভার্সন থ্রি আপনাকে ফ্রিতে ডেলিভারি করে দেবো।
ডেলিভারি থাকছে ভার্সন থ্রি
আপনারা চিন্তা করছেন আমরা রকি হুইলস চলে যাবো তবে এখান থেকে চালিয়ে নিয়ে যেতে পারবো না, আমরা ফ্রিতে ডেলিভারি করে দেবো আপনাকে বাড়িতে।
করে দেওয়া হবে।
হ্যাঁ
চলো নেক্সট রয়েছে এখানে আরো একটা version three matte black অ্যাডিশনালে রয়েছে, wholesale price
Rocky wheels wholesale price, wholesale Rocky wheels দাদা পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই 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 হোলসেল, মাত্র তিরিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার ডাউন পেমেন্ট নিয়ে চলে আসেন, আপনাদেরকে বাড়িতে গাড়ি ফ্রিতে পৌঁছে দেওয়া হবে।
পৌঁছে দাও। চলো নেক্সট এখানে রয়েছে আর এস এর লাইন আপ,
আর এস এর লাইন আপ দাদা, পরপর আর এস দাদা পরপর আর এস কটা দেখবেন আপনি দাদা, পরপর আর এস কটা দেখবেন।
পাঁচখানা আর এস।
আর এস এর লাইন লাগিয়ে দিচ্ছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, কটা আর এস লাগবে? আর এস এর পুরো ভরমার লাগিয়ে দিয়েছি দাদা।
বলো
আর এস এখানে মাত্র প্রাইস কত হবে? অনলি তিরিশ হাজার টাকা আনবেন আর মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো আমরা।
কত হবে?
মাত্র তিরিশ তিরিশ হাজার টাকা আনবেন, আপনারা দাম করে দিয়ে দেবো দাদা।
পঁচাত্তর।
আরে
বলো রেট রয়েছে আরো একটা রেড কালারের সঙ্গে, কি দামে দিচ্ছে বলো?
দাদা আরেকটা আর এস টু দাদা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে।
মাত্র পঁয়ষট্টি,
কত পকেটে আনবেন? পকেটে আনবেন তিরিশ হাজার টাকা।
তিরিশ,
আরেকটা আর এস মাত্র এক দাদা, এই এই আর এসটা অনেক ভালো গাড়ি আছে, গেটটা বন্ধ করে ভালো করে। এই আর এসটা প্রাইস কত হবে অনলি? প্রাইস কত হবে অনলি?
অনলি অনলি এক লক্ষ কুড়ি।
মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা। এক লক্ষ কুড়ি হাজার টাকা দাদা, এক লক্ষ পনেরো হাজার টাকা দেবেন। একুশটা গাড়ি বিএসসি অনেক ভালো কন্ডিশন গাড়ি আছে। আর দাম কত হবে? অনেক কম দাম দাদা, অনেক।
কত
আর দাম কত? তিরিশ চল্লিশ হাজার করবো হয়ে যাবে দাদা।
হয়ে যাবে?
আর আরেকটা আর এস টু হান্ড্রেড দাদা, দাম করবেন মাত্র তিরিশ হাজার টাকা, রকি দিয়ে দেবে আপনার পঁয়ষট্টি হাজার টাকা করে দাদা।
আরো একটা আর নেক্সট রয়েছে আরো একটা
আরেকটা আর এস টু হান্ড্রেড এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে বুকিং আছে দাদা। আরেকটা আর এস দাদা এই মাত্র এলো দাদা, এই আর এসটা এই মাত্র এলো। আর রকি হুইলস আপনাদের জন্য দিচ্ছে মাত্র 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 বাষট্টি হাজার টাকা দিয়ে।
মাত্র মাত্র কত? বাষট্টি। এক্সপালস
দাদা Hero X Pulse Rocky Wheels আপনাদের জন্য প্রোভাইড করছে। এটা বন্ধ রকি হুইলস আপনাদের দিচ্ছে মাত্র কত?
কত?
পঞ্চাশ হাজার টাকা। বন্ধ করে দিই, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দাদা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনাকে হিরো এক্স পালস প্রোভাইড করা হচ্ছে দাদা।
নেকেড ভার্সন সুজুকি জিক্সার
আজকে দেবো আজকে দেবো সুজুকি জিক্সার মাত্র প্রাইস কত দেবো? মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে, পঁচিশ হাজার টাকা দিয়ে, পঁচিশ হাজার টাকা জিক্সার দাদা।
কত? পঁচিশ, পঁচিশ হাজার টাকায়। চলো নেক্সট রয়েছে এখানে আরো একটা এক্সপালস
হিরো এক্স পালস অনেক কম দামে, রকি হুইলস দাদা অনেক কম দামে দিচ্ছে। হিরো এক্স পালস আপনাদের প্রোভাইড করছে অনলি লোনলি দাদা seventy nine thousand
seventy nine. Next কি রয়েছে?
দাদা। আর আর তিনশো দশ দাদা, আর আর তিনশো দশ ভালো করে দেখাও গাড়িটা, ভালো করে দেখাও।
আর আর তিনশো দশ, খুব রেয়ার গাড়ি তো।
আর আর থ্রি টেন আর রকি হুইলস শুট হচ্ছে।
সাউন্ডটা
আর আর তিনশো দশ রকি হুইলস মাত্র দু হাজার তেইশের গাড়ি, এক লক্ষ মাত্র এক লক্ষ নব্বই হাজার দাদা।
কত?
না, রকি হুইলস দিতে হবে না, মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা দেবে।
বিরাশি।
এক লক্ষ বিরাশি হাজার টাকা তেইশের গাড়ি আছে দাদা।
নেক্সট
কন্টিনেন্টাল জিটি রকি হুইলস দিচ্ছে আপনাদেরকে জিটি কত দাম, কত দাম দিচ্ছে দাদা?
কত?
মাত্র এক এক লক্ষ দিতে হবে না দাদা, নাইনটিন দিতে হবে না, মাত্র সেভেন্টি নাইন দেবেন Continental GT
Seventy nine. G T, Royal Enfield G T পেয়ে যাচ্ছে তোমরা। নেক্সট
দাদা। দাদা হন্ডা, এটা হচ্ছে Royal Enfield standard model, Royal Enfield standard model দু হাজার কোন সালে গাড়ি আছে দাদা?
কত?
দু হাজার বাইশ সালে গাড়ি আছে। আর রকি হুইলস কি দাম দিচ্ছে?
বাইশ। কি দামে?
মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে।
এক লক্ষ ষাট,
আর আনতে হবে কত? অনলি পকেটে করে আনতে হবে পঞ্চাশ থেকে বাহান্ন আনতে হবে। আর আপনারা Royal Enfield স্ট্যান্ডার্ড চালাবেন দাদা।
পঞ্চাশ থেকে বান্ন। নেক্সট রয়েছে আর এক
এটার দাদা এই গাড়িটা দেখাও।
কালারটা দেখাও।
দাদা এই গাড়িটা দেখাও, গাড়িটা কি কন্ডিশন দেখিয়ে দাও। সুপার ডুপার কন্ডিশন গাড়ি আছে। এটা হচ্ছে রিবন মডেল দাদা, এটা হচ্ছে রিবন মডেল। আর রকি হুইলস আপনাদের দিচ্ছে কি দামে?
কি দামে?
রিবন। এটা হচ্ছে Royal Enfield রিবন মডেল। আর রকি হুইলস আপনাদের দিচ্ছে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
এক লক্ষ ছিয়াত্তর।
এক লক্ষ ছিয়াত্তর।
নেক্সট কত?
আনতে হবে কত পকেটে করে? ষাট থেকে পঁয়ষট্টি আমরা দিয়ে দেবো।
নেক্সট
দাদা হন্ডা হাইনিস আর রকি হুইলস দিচ্ছে আপনাদের কি দামে?
খুব রেয়ার গাড়ি,
খুব রেয়ার গাড়ি, এটা পাওয়া যায় না দাদা। মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ, চল্লিশ।
আনতে হবে চল্লিশ হাজার টাকা। দাদা এটা হচ্ছে Benelli two two fifty Rocky wheels আপনাদের কি দামে দিচ্ছে?
কি দামে?
বেনেলি টু ফিফটি আপনাদের আপনাদের জন্য দিচ্ছি এই গাড়িটা মাত্র seventy nine thousand।
Seventy nine মাত্র।
Benelli সাইকেল থেকে মোটর সাইকেলে আসতে হবে, কোথায় আসতে হবে?
রকি হুইলস,
আর পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার টাকা গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
Rocky wheels.
Rocky wheels আসতে হবে, কিন্তু এই ব্রাঞ্চে না, আমাদের ফার্স্ট ব্রাঞ্চে, যেখানে প্রথম যেখানে ব্রাঞ্চ আছে, আমাদের যেখানে পুরোনো যেখানে স্টক থাকে, আমাদের যেখানে যে প্রথম যে স্টকটা আছে সেখানে আসতে হবে। সস্তা দামে পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার এই দামে গাড়ি পাওয়া যায়, ঠিক আছে?
চলো নেক্সট রয়েছে এখানে একটা থান্ডার Bahar,
তো দাদা আরেকটা এনফিল্ড মাত্র প্রাইস কত হবে? অনলি সত্তর হাজার টাকা দিয়ে, সত্তর হাজার টাকা দিয়ে এনফিল্ড।
সত্তর হাজার টাকা অনলি। নেক্সট রয়েছে এবারে রয়্যাল এনফিল্ড
দাদা এই গাড়িটা দেখাও ভালো করে, মাত্র দাম কত হবে? পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ইয়ামা এফজেড, KTM এর লাইন আপ,
আজকে হোলসেল দাম দেবো, মাত্র আনবে কত?
হোলসেল
তিরিশ হাজার টাকা করে আনবে, মাত্র sixty nine sixty nine sixty nine, দুশো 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 আর তিরিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার পকেটে করে নিয়ে নিয়ে চলে আসবে, বাড়িতে করে, বাড়িতে ফাইন্যান্স করে নিয়ে চলে যেতে হবে না, আমরা গাড়ি পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দেওয়া হবে। নেক্সট রয়েছে এটা কি?
দাদা এটা হচ্ছে এটা হচ্ছে Duke two fifty, Duke two fifty, Duke আড়াইশো, ডিউক আড়াইশো, মাত্র পকেটে করে আনতে হবে কত? পঁয়ত্রিশ হাজার টাকা আনতে হবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে পকেটে আনবে। আমরা দিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ চল্লিশ, পঁয়ত্রিশ।
আনতে হবে কত? পঁয়ত্রিশ হাজার টাকা করে পকেটে করে পঁয়ত্রিশ হাজার টাকা করে আনবে।
এনএস
ডিউক আড়াইশো চালানোর স্বপ্ন পূরণ করবো আমি, রকি হুইলস। তো এনএস আনতে হবে কত? পকেটে করে আনতে হবে তিরিশ হাজার টাকা, যে কোনো এনএস নেবে তিরিশ হাজার টাকা করে আনবে পকেটে, আমরা এখান থেকে ফাইন্যান্স করে বাড়িতে পাঠিয়ে দেবো। দাদা এখানে ফাইন্যান্স করে বাড়িতে পাঠিয়ে দেবো। মাত্র কি পাওয়া যাবে? বাইশের এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র ষাট হাজার টাকা, আর একটা বাইশের ওয়ান সিক্সটি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আর একটা বাইশের বাইশের টু হান্ড্রেড মাত্র নাইন আটানব্বই হাজার টাকা।
ষাট, পঁয়ষট্টি,
আর প্রাইস কত হবে?
আটানব্বই, কত?
আনতে হবে কত? এর জন্য আমরা চল্লিশ হাজার টাকা, ওর জন্য আমরা তিরিশ হাজার টাকা করে, তিরিশ তিরিশ আপনি, ঠিক আছে?
তিরিশ। এনএস
আর একটা এনএস প্রাইস কত হবে? অনলি পঞ্চান্ন হাজার টাকা, পকেটে করে তিরিশ হাজার টাকা আনবে, পঁচিশ হাজার টাকা হবে, পঁচিশ হাজার টাকা।
পঞ্চান্ন, তিরিশ,
দাদা আরেকটা এনএস দুশো লাল কালার আছে, এটার জন্য পকেটে করে আনবে কত? পঁচিশ হাজার টাকা আনবে, আর দাম দেবো অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঁচিশ, পঞ্চান্ন। রয়্যাল এনফিল্ড
দাদা Royal Enfield গাড়িটা ফুললি মডিফাইড করা আছে, নাইনটি নাইন থাউজেন্ড দাম দিচ্ছি, পকেটে করে তিরিশ হাজার টাকা করে আনবে আর এই গাড়িটা নিয়ে চলে যাবে, ফুললি মডিফাইড করা আছে, বুঝতে साइकिल से bullet पे आना है तो कहाँ पे आना है और इसको लेके जाना है ninety five thousand, ninety five.
রকি হুইলস पे आना है only ninety five. Next রয়েছে আরও একটা Royal Enfield Classic three fifty,
দাদা আরেকটা আরেকটা Royal Enfield dual channel A B S দিতে হবে কত প্রাইসে? দিতে হবে মাত্র এক লক্ষ, এক লক্ষ কি দামে? এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কী দামে?
আনতে হবে কত?
তিরিশ, চল্লিশ।
চল্লিশ হাজার টাকা পকেটে, চল্লিশ হাজার টাকা।
নেক্সট
দাদা নেক্সট আরেকটা এনফিল্ড মাত্র নাইনটি নাইন থাউজেন্ড দিতে হবে, আর দাম দিতে হবে কত? অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ। নেক্সট
দাদা মাত্র তিরিশ হাজার টাকা পকেটে করে আমরা ফাইন্যান্স করে বাড়িতে গাড়ি পাঠিয়ে পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দেওয়া হবে পঁচানব্বই।
এটা মাত্র দেবো কত? পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা। দাদা এই গাড়িটা হচ্ছে পুরো অ্যালয় লাগানো, গাড়িটা ফুললি মডিফাইড করা আছে, গাড়িটা সুপার ডুপার কন্ডিশন গাড়ি আছে, অনেক ভালো কন্ডিশন গাড়ি আছে দাদা।
কী দামে দিচ্ছ?
প্রাইস অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
দাম দাম সত্তর। আরও একটা Thunder Bahar
साइकिल से bullet पे आना है तो कहां पे आना है और इसको स्पेशल ऑफर में लेके जाना है পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, অনলি অনলি।
Rocky wheels पे आना है। কিতনা? পঁয়তাল্লিশ হাজার টাকায় অনলি।
দাদা আমাদের এই আমাদের এই আমাদের এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
আজকের কালেকশন কি এই পর্যন্ত?
আপনারা যদি আপনারা যদি চাইছেন আপনারা আপনারা যদি চাইছেন কোনো গাড়ি নেবেন, আমাদের এছাড়া যদি চাইছেন কোনো অন্য গাড়ি অন্য কোনো গাড়ি নেবেন, তো আপনি রকি হুইলস চলে আসুন। আমরা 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 এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন আমাদের যেটা আমাদের গোডাউনে রয়েছে। আর আপনি যদি চাইছেন আরো গাড়ি দেখবেন, রকি হুইলস চলে আসুন। আমাদের এখানে সবারই স্বপ্ন পূরণ হচ্ছে। আর এখন অনেক কম ডাউন পেমেন্টে আপনারা এখানে গাড়ি পেয়ে যাচ্ছেন। জাস্ট ডাউন পেমেন্ট কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট করুন, আপনারা এই সব ধরনের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। তো দাদা ইয়া ব্রাদার স্পেশাল ইনফরমেশন, দাদা ওর আগে বলে দিই, আমাদের হচ্ছে এটা সেকেন্ড ব্রাঞ্চের শুট হচ্ছে। আমাদের ফার্স্ট ব্রাঞ্চ যেখানে রকি হুইলস ওয়ান, এটা হচ্ছে Rocky wheels two point zero, আর একটা হচ্ছে রকি হুইলস ওয়ান, যেখানে রকি হুইলস যেটা পুরনো, যেটা সবাই চেনে, যেটা সবাই জানে, ঠিক আছে। তো রকি হুইলস ওয়ানের ওখানে দাদা কি আছে, ওখানে পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা গাড়ি নিতে হলে রকি হুইলস ওয়ানে আসতে হবে।
আসতে হবে
আর পঞ্চাশ হাজার টাকার উপরে গাড়ি নিতে হলে রকি হুইলস টু এ আসতে হবে, যেখানে শুট হচ্ছে।
টুতে আসতে হবে
তো আমাদের দুটো ব্রাঞ্চে আমাদের দুটো ব্রাঞ্চে এটা শুট হয়, তো আমাদের এটা সেকেন্ড ব্রাঞ্চে শুট হচ্ছে। তো ব্রাদার আমার যদি আপনি যেরকম ধরনের গাড়ি খুঁজছেন, যেরকম ধরনের গাড়ি খুঁজছেন, আপনি রকি হুইলস চলে আসুন, আপনাদের অবশ্যই এখানে স্বপ্ন পূরণ হবে। ব্রাদার ক্যা উসসে পহলে স্পেশাল ইনফরমেশন, যদি আপনার কাছে কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন বিক্রি করে দেবেন, তো সেই গাড়িটা এখানে নিয়ে চলে আসুন, আমরা ইনস্ট্যান্ট ভেরিফাই করব।
মিলকে
ভেরিফাই করে দিয়ে আমরা ইনস্ট্যান্ট ক্যাশ টাকা দিয়ে আপনার কাছ থেকে ওই ওই গাড়িটা আমরা কিনেও নেব। যদি আপনার কাছে কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন এক্সচেঞ্জ করবেন, তো সেই গাড়িটা নিয়ে চলে আসুন, আমরা ইনস্ট্যান্ট ভেরিফাই করে দিয়ে আমরা ওই গাড়িটা আমরা এক্সচেঞ্জও করে দেবো। আর যদি চাইছেন কোনো গাড়ি কিনবেন, তাহলে তো দাদা তাহলে তো কষ্ট করে চলে আসুন, রকি হুইলস চলে আসুন, আপনার কোনো টেনশন নিতে হবে না, গাড়িটার দাম চলে নিয়ে চলে আসুন, গাড়ির দাম নিয়ে আসতে হবে না, শুধু ডাউন পেমেন্ট নিয়ে চলে আসুন, কুড়ি তিরিশ পকেটে পকেটে নিয়ে চলে আসুন, আমরা ইনস্ট্যান্ট এখানে ভালো করে ভালো গাড়ি ফাইন্যান্স করে আপনাদেরকে এখানে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। ब्रदर क्या मिलते हैं अगले हफ्ता ऐसा ब्रांड न्यू स्टॉक के साथ और आपके रॉकी व्हील्स के রকি ভাইকে সাথ।